বেসরকারি খাতের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো নিয়ে টেকসই রেটিং তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে 10টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠানের স্থান পেয়েছে। টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের জন্য বাংলাদেশ ব্যাংক কয়েক বছর ধরে এই তালিকা প্রকাশ করে আসছে। এবারের তালিকা করা হয়েছে 2024 সালের তথ্যের ভিত্তিতে। টানা 5 বছর এ তালিকায় রয়েছে ব্র্যাক ব্যাংক, ডিসিটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের আইডিএলসি ফাইন্যান্স। কেন্দ্রীয় ব্যাংকের সাস্টেইনেবল ফাইন্যান্স বিভাগ সম্প্রতি টেকসই ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে নিয়ে এই তালিকা প্রকাশ করেছে। এতে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর নাম সাজানো হয়েছে আদ্যক্ষরের ভিত্তিতে। সেজন্য মানের দিক থেকে কোন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের এগিয়ে আছে বা কোনটি পিছিয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। এবার টেকসই 10 ব্যাংকের তালিকায় রয়েছে BRAC bank, City Bank, Dutch Bangla bank, Eastern Bank PLC, EBL, Jamuna bank, Mutual Trust Bank, NCC bank, Prime Bank, Pubali bank ও শাহজালাল ইসলামী ব্যাংক। আর আর্থিক প্রতিষ্ঠানের দুটি হল আইডিএলসি ফাইন্যান্স ও আইপিডিসি ফাইন্যান্স। 2023 সালের আর্থিক তথ্যের ভিত্তিতে তৈরি করা 2024 সালের তালিকায় ছিল 10 ব্যাংক ও 3 আর্থিক প্রতিষ্ঠানের। ব্যাংকগুলো হল BRAC bank, DCT bank, Eastern Bank, EBL, Exim bank, Jamuna bank, Mutual Trust Bank, Prime Bank, Trust Bank, United Commercial Bank, UCB ও উত্তরা ব্যাংক। আর আর্থিক প্রতিষ্ঠানের তিনটি হল আইডিএলসি ফাইন্যান্স, আইপিডিসি ফাইন্যান্স ও ইউনাইটেড ফাইন্যান্স। নতুন তালিকায় বাদ পড়েছে Exim bank, Trust Bank, United Commercial Bank, UCB ও উত্তরা ব্যাংক। আর যুক্ত হয়েছে Dutch Bangla bank, NCC bank, Pubali bank ও শাহজালাল ইসলামী ব্যাংক। এছাড়া আর্থিক প্রতিষ্ঠানের ইউনাইটেড ফাইন্যান্স বাদ পড়েছে। মূলত 5টি সূচকের ভিত্তিতে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর টেকসই রেটিং বা মান যাচাই করা হয়েছে। সূচকগুলো হল টেকসই অর্থায়ন, সামাজিক দায়বদ্ধতা কার্যক্রম, পরিবেশবান্ধব প্রকল্পে অর্থায়ন, টেকসই কোর ব্যাংকিং ও ব্যাংকিং সেবার পরিধি। টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের লক্ষ্যে কয়েক বছর ধরে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো পরিবেশবান্ধব প্রকল্পে ঋণ প্রদান বা অর্থায়ন ও সামাজিক দায়বদ্ধতা পরিপালনসহ নানা কার্যক্রম চালিয়ে আসছে।